হৃদয় তো প্রথম সিনেমাতেই ছক্কা মেরে দিয়েছে বাসায় বসে থেকে থেকে রিভিউজ নেয় টেনশন যতটা কাজ করে আমার প্রোডিউসার ডিরেক্টরদের তার চেয়েও অনেক বেশি টেনশন কাজ করে আমার বাসায় বলে আমার নিজেরা সাউথ ইন্ডিয়ান সিনেমায় মিড নাইট শো চলে আমি শুনিও নি কখনো যে বাংলাদেশের কোনো সিনেমার কখনো মিড নাইট শো চলেছে প্রথম সিনেমা যেটা কোনো ব্যাড রিভিউজ আমি পাই প্রত্যেকটা মানুষ বলেছে ওয়াও প্রথমত আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমার আমার দেশের সমস্ত মানুষকে সর্বশ্রেণীর সর্ব ব্লেড মানুষকে যারা তাদের ঈদের সময় তো বটেই ঈদের ঈদ পরবর্তী সময়ে যখন নাকি অফিস আদালত সব ওপেন হয়ে গেছে তাদের এই কর্মব্যস্ততার মধ্যেও তারা ছুটে আসছে সিনেমা দেখতে আমাদের সিনেমা দেখতে এবং এত ভালোবাসা দিচ্ছে এত গুড রিভিউস দিচ্ছে এবং সবাই এত প্রশংসা করছে তো এখানেই আমাদের টোটাল বরবাদ থিমের আমরা সাকসেস বলে মনে করি সফলতা চলে আসে। আমার প্রডিউসার দুজন সুমি ম্যাডাম আর ব্রাদার আজিম ভাই দুজনেই খুব হ্যাপি আপনারা দেখতে পাচ্ছেন তারা খুব উচ্ছ্বাস প্রকাশ করেই কিন্তু হলে হলে ছুটে বেড়াচ্ছে আপনাদের সকলের রিভিউ নিচ্ছে আপনাদের সকলের ভালোবাসা দর্শকের ভালোবাসা সরাসরি গ্রহণ করছে সেই সাথে হৃদয় হৃদয় তো প্রথম সিনেমাতেই ছক্কা মারে দিয়েছে বাস হয়ে গেছে তো খুব ভালো লাগছে যে আমরা যে কষ্ট করেছি বা কি করেছি না করেছি কতটুকু করতে পেরেছি যাদের জন্য সিনেমাটা বানিয়েছি তাদের প্রত্যেকের ভালো লাগছে এবং এই প্রথম আমি কোনো সিনেমায় দেখলাম আমি সিনেমা হয়তো সরাসরি ঈদের সময়টা দেখতে আসি না বিকজ আমি মনে করি যে আমার সিনেমাটা সিনেমা হলে আমি যদি যাই আমি হলে হলে ঘুরে বেড়াই তাহলে আমার অডিয়েন্স যারা আছে আমাকে ভালোবেসে যারা আমার সিনেমাটা দেখতে আসছে আমার সিনেমার ট্রেলার টিজার গান আমার সিনেমা যারা ভালোবেসে দেখতে আসছে যে শাকিব খানের সিনেমা দেখতে যাব তারা হয়তো সিনেমাটা মনোযোগ দিয়ে দেখতে পারবে না হয়তো আমাকে দেখবে হয়তো এখানে ব্যস্ত হয়ে যাবে হয়তো গণমাধ্যম আসবে সংবাদ মাধ্যম আসবে সিনেমাটা সিনটা মিস হয়ে যাবে বাট এটা আমি কখনোই চাই না আমি বাসায় বসে থেকে থেকে রিভিউজ নিই যে কেমন রিভিউজ হচ্ছে সিনেমার খবর কী টেনশন যতটা কাজ করে আমার প্রডিউসার ডিরেক্টরদের আমাদের টিমের আমার প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে তার চাইতে অনেক বেশি টেনশন কাজ করে আমার বাসায় বলে আমার নিজের আহ ভালো লাগবে তো কি হবে সিনেমার আচ্ছা কেমন হবে সিনেমা বাট আমি খুবই আনন্দিত হয়েছি আমার এত ভালো লেগেছে যে আমার ক্যারিয়ারে তো এটাই প্রথম সিনেমা যে সিনেমার এক হলে না অনেক হলে মিড নাইট শো আমরা শুধু শুনেছি আমরা শুধু শুনেছি যে সাউথ সিনেমায় সাউথ ইন্ডিয়ান সিনেমায় মিড নাইট শো চলে ভোরবেলা থেকে শো চলে টোয়েন্টি ফোর আওয়ার্স শো চলে আমরা যখন বিগ সুপার স্টারদের কথা শুনি রজনীকান্ত বা আরও বড়ো বড়ো স্টারদের তখন তাদের বেলায় শুধু শুনেছি এই জীবন এই আজ পর্যন্ত শুনে এসেছি যে বিগ নাইট শো চলে এসেছে রাত বারোটা থেকে রাত একটা থেকে শো চলে বাট আমার কেরিয়ারের এই প্রথম সিনেমা এবং আমি আমি শুনিও নি কখনো যে বাংলাদেশের কোনো সিনেমার কখনো মিড নাইট শো চলেছে মানে রাত বারোটা থেকে রাত তিনটা পর্যন্ত এবং একটা সিনেমা হলে না সেটা মাল্টিপ্লেক্সেও চলেছে এবং আমি ঢাকার এক মাল্টিপ্লেক্সে দেখেছি যে তিনটা করে মিড নাইট শো দিয়েছে ঢাকার বাইরের মাল্টিপ্লেক্সে দেখেছি শো দিয়েছে সিঙ্গেল স্ক্রিন যে অডিটোরিয়ামের একটা পেজ করতে করতে ওরাই দেখালো যে সেখানে শো মানে এক অনেক সিনেমা হলে আমি তখন বললাম সংখ্যাটা কত সংখ্যাটা কিন্তু পনেরো বিশ এমন হয়ে যায় বিডনয়ার শো চলছে দ্যাট মিনস মানুষ কত ভালোবাসছে এই সিনেমাটাকে কত ভালোবাসা দিচ্ছে এবং প্রথম সিনেমা যেটার কোনো ব্যাড রিভিউজ আমি পাইনি একটি সিঙ্গেল ব্যাড রিভিউ পাইনি প্রত্যেকটা মানুষ বলেছে ওয়াও